একটা সকাল যেন আর পাঁচটা দিনের মতোই, কিন্তু মাত্র কয়েক সেকেন্ডে বদলে গেল সব কিছু। আকাশ থেকে আগুন ঝরে পড়ল ঢাকার বুকে। মাইলস্টোন স্কুলের মাথার উপর ভেঙে পড়ল একটি যুদ্ধ বিমান। 31 জন মানুষ প্রাণ হারালো। কিন্তু এটা কি শুধুই একটা দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু যা কেউ প্রকাশ করতে চায় না? আজকের ভিডিওতে আমরা তুলে আনব সেই সব অজানা সত্য। আপনি যদি সত্যি জানতে চান তাহলে এই ভিডিও মিস করবেন না। 21শে জুলাই 2025 দুপুর 1টা 6 মিনিট, ঢাকার উত্তরা দিয়াবাড়ির শান্ত এক দুপুর। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাসরুমে তখন প্রতিদিনের মতোই চলছিল ক্লাস। কেউ চোখ গুজে লিখছে পরীক্ষার খাতায়, কেউ মন দিয়ে শুনছে শিক্ষকের বোঝানো লেকচার। হাসি ঠাট্টা, পড়াশোনা, ছোট ছোট স্বপ্ন নিয়ে সাজানো সেই মুহূর্তগুলো ছিল একেবারে সাধারণ। কিন্তু তারা কেউ জানতো না মাত্র কয়েক মিনিট পরেই সেই স্বাভাবিক দিনটা রূপ নেবে এক বিভীষিকায়, আর সেই মুহূর্তে বদলে যাবে শত শত জীবন চিরতরের জন্য। ঠিক সেই সময়ে ঢাকার কুর্মিটোলা এলাকার বীর উত্তম একে খন্দকার বিমান ঘাঁটি থেকে আকাশে ওড়ে একটি যুদ্ধ বিমান, চীনের তৈরি অত্যাধুনিক F-7 BGI প্রশিক্ষণ জেট। বাংলাদেশ বিমান বাহিনীর রোজকার প্রশিক্ষণের অংশ হিসেবে এটি ছিল একটি রুটিন ফ্লাইট। কিন্তু আজকের দিনের এই উড্ডয়ন ছিল কিছুটা আলাদা, কারণ ককপিটে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম, একজন অভিজ্ঞ, দক্ষ আর চরম সাহসী অফিসার। তার চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন আর বুকে ছিল দেশ রক্ষার অঙ্গীকার। কিন্তু তৌকির নিজেও জানতেন না এই ফ্লাইট হতে চলেছে তার জীবনের সবচেয়ে কঠিন উড়ান। কিন্তু আকাশে ওড়ার মাত্র কয়েক মিনিট পরেই এক অজানা বিপদের ছায়া ঘনিয়ে আসে। বিমানটির ভেতরে দেখা যায় যান্ত্রিক ত্রুটি। ঠিক কি খারাপ হলো, কোন অংশে সমস্যা দেখা দিল, তা এখনও তদন্তকারীদের জন্য একটা রহস্য। কিন্তু আকাশে তখন একজন মানুষ জানতেন, এটা শুধু একটা যুদ্ধ বিমান নয়, এটা একটা সময়ের বোমা, যেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে মানুষের ভিড়ে। আর তাই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম তার শেষ শক্তি দিয়ে চেষ্টা চালাতে থাকেন, যেন যেভাবে হোক জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যেতে হবে এই মৃত্যুবাহী যন্ত্রটিকে। তিনি জানতেন ভুল সিদ্ধান্তের মানে হতে পারে শত শত প্রাণের বিসর্জন। দুপুর 1টা 14 থেকে 1টা 18 মিনিটের ভিতরেই ঘটল সেই দুঃস্বপ্ন, যেটা কেউ কখনো কল্পনাও করেনি। আকাশ ছেঁড়া গর্জন আর তারপর এক বিভীষিকাময় বিস্ফোরণ। F-7 যুদ্ধ বিমানটি ছুটে এসে সজোরে আছড়ে পড়ে মাইলস্টোন স্কুলের হায়দার আলী ভবনে। প্রথমে ধাক্কা মারে স্কুলের প্রধান গেটে, তারপর নিমিষেই নিচতলা ভেদ করে ভিতরে ঢুকে পড়ে। শেষতলা সাততলার ব্লক 7, সেখানকার ছাদ পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় জেটের তীব্র আঘাতে। জেট ফুয়েল থেকে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন। চারপাশে দাউ দাউ করে জ্বলতে থাকে দেওয়াল, ডেস্ক ও মানুষ। আকাশ ঢেকে যায় ঘন ধোঁয়ায়, আর বাতাসে প্রতিধ্বনিত হতে থাকে আর্তনাদ, চিৎকার ও জীবন বাঁচানোর আকুতি। বিস্ফোরণের সেই কয়েক মিনিট চিরতরে থামিয়ে দিল অন্তত 31টি প্রাণের স্পন্দন। এর চেয়েও আরও ভয়ঙ্কর সত্য হলো, এই 31 জনের মধ্যে 25 জনই ছিল শিশু, বয়স মাত্র 8 থেকে 18 বছর। তারা কেউ একজন ছিল আর্ট শেখার ক্লাসে, কেউ বা আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
তাদের আর ফেরা হলো না। এই ট্র্যাজেডিতে প্রাণ হারান শিক্ষকরাও, স্কুলের কর্মচারীরাও, এমনকি সেই বীর পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামও, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে গিয়েছিলেন জনবহুল এলাকাকে রক্ষা করতে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় প্রায় ১৬৫ জন আহত মানুষকে। তাদের মধ্যে অধিকাংশই গুরুতর দগ্ধ, দেহ জ্বলেছে, মন ভেঙেছে, অনেকেই এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছেন হাসপাতালে। দুর্ঘটনার ঠিক পরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। চারপাশে শুধুই ধোঁয়া, চিৎকার আর মানুষের ছুটোছুটি। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ তারা শুনতে পান এক বিশাল ঘন গর্জন, একটি শব্দ যেটা আকাশ ছেড়ে নিচে নেমে আসে, আর তারপরই এক মারাত্মক বিস্ফোরণ। শিক্ষক রেজাউল ইসলাম যেন এখনো বিশ্বাস করতে পারেন না সে দৃশ্যটা। তিনি বলেন, বিমানটি আমার চোখের সামনেই ভবনে আঘাত করল, সবকিছু কেঁপে উঠেছিল। আর ছাত্র ফাহিম হোসেন, উনি তখন ক্লাসে ছিলেন, মাত্র ক্লাস 11-এর ছাত্র। তার কণ্ঠে এখনো আতঙ্ক লেগে আছে। আমি মাত্র 10 ফুট দূরে ছিলাম, আগুন আর ধোঁয়া ছাড়া কিচ্ছু দেখতে পাইনি। তাদের এই কথাগুলো শুধু বর্ণনা নয়, এগুলো একটি জাতীয় ট্র্যাজেডির জীবন্ত সাক্ষ্য। এই বিভীষিকার মাঝেও একটি গল্প আছে, আলোর, সাহসের আর এক অসম লড়াইয়ের। বিমানে যখন যান্ত্রিক ত্রুটি দেখা দিল, ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম জানতেন তার হাতে সময় খুবই কম, কিন্তু তিনি ভেঙে পড়েননি। ককপিটের ভেতরে দ্রুত সিদ্ধান্ত নিতে নিতে তিনি শুধু একটা জিনিস ভাবছিলেন, কিভাবে বাঁচানো যায় যত বেশি সম্ভব জীবন। তাই তিনি চেষ্টা করেছিলেন মৃত্যুবাহী এই জেটটিকে জনবহুল এলাকা থেকে সরিয়ে নিয়ে যেতে। একটা ছোট্ট ভুল সিদ্ধান্তে যেখানে শত শত প্রাণ চলে যেতে পারত, তৌকির নিজের জীবনের বাজি রেখে লড়লেন। তার লড়াই ছিল নিঃশব্দ কিন্তু বীরত্বপূর্ণ, এবং সেই শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কেবল একজন পাইলট ছিলেন না, ছিলেন একজন সত্যিকারের রক্ষক। দুর্ঘটনা ধ্বংসস্তূপের ভেতর থেকেও তাকে টেনে আনা হয় জীবনের শেষ আশায়। সামরিক সূত্র জানায়, ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামকে সেদিন জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। তার শরীর ঝলসে গিয়েছিল আগুনে, কিন্তু চোখে তখনও ছিল সচেতনতা। হেলিকপ্টারে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হয় কম্বাইন্ড মিলিটারি হসপিটালে। চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু বিধির লেখন বুঝি কখনো মুছা যায় না। তার আঘাত এতটাই গুরুতর ছিল যে সব চেষ্টা ব্যর্থ হলো। তৌকির ইসলাম আর ফিরে আসেননি, কিন্তু তিনি রেখে গেছেন এক অনন্ত চিহ্ন, একজন যোদ্ধার, একজন সত্যিকারের নায়কের। আজ তার এই নিঃস্বার্থ সাহসিকতা একটি জাতির হৃদয়ে অমলিন হয়ে আছে। বিস্ফোরণের শব্দ তখনও থেমে যায়নি, আগুন তখনও জ্বলছে, আর ঠিক তখনই শুরু হয় এক অদম্য লড়াই, জীবন বাঁচানোর লড়াই। ঘটনার পরপরই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা ও আতঙ্ক, কিন্তু সময়ের বিরুদ্ধে সেই যুদ্ধে একে একে হাজির হয় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং বর্ডার গার্ড বাংলাদেশ। বিধ্বস্ত ভবনের সামনে তখন শুধুই ধোঁয়া আর কান্না, আর এই সাহসী মানুষগুলো বুক চেপে আগুনের ভিতরে ঢুকে পড়ে আহতদের খুঁজে আনতে। দুপুর ১টা ২২ ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে। জ্বলন্ত ভবনের ভিতর থেকে ভেসে আসে আর্তনাদ, আর সেই আর্তনাদের পাশে দাঁড়ায় উদ্ধারকারী বাহিনীর নির্ভীক দল। তারা জানতো সময় খুবই কম, আর ভেতরে এখনো অনেকে বেঁচে আছেন কিনা তাও অজানা। বিমানটি বিধ্বস্ত হবার পর সবচেয়ে করুণ চিত্রটা ফুটে ওঠে হসপিটালের করিডোরে। আগুনে ঝলসে যাওয়া দেহ, আতঙ্কে কাঁপা শিশুর মুখ আর প্রিয়জনকে খুঁজে বেড়ানো আত্মীয় স্বজন, এক একটা চিৎকার যেন বিদীর্ণ করে দিচ্ছিল হসপিটালের নীরবতা। আহতদের দ্রুত ছুটিয়ে নিয়ে যাওয়া হয় বিভিন্ন হসপিটালে। National Institute of Burn and Plastic Surgery, যেখানে এখনও চিকিৎসাধীন 70 জনেরও বেশি মানুষ। তাদের মধ্যে অনেকেই দগ্ধ, কারোর শরীর 50% পুড়ে গেছে, কারোর মুখ এমনভাবে ঝলসে গেছে যে চিনতেও পারছেন না পরিবারের লোকেরা। এছাড়া combined military hospital, Dhaka medical college, Uttara আধুনিক হাসপাতাল সহ বহু স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে আহতরা। ডাক্তাররা এবং নার্সরা দিনরাত লড়াই চালিয়ে যাচ্ছেন, কারণ তারা জানেন প্রতিটা মুহূর্ত মানে একটি প্রাণ বাঁচা বা হারানো। এটা শুধু চিকিৎসা নয়, এটা হলো একটি জাতির আর্তনাদের প্রতি দায়িত্ব পালনের লড়াই। এই ভয়াবহ ঘটনার পর শুধু হাসপাতাল নয়, সমগ্র রাষ্ট্রযন্ত্র ঝাঁপিয়ে পড়ে মানুষের পাশে দাঁড়াতে। সরকার জরুরি হটলাইন চালু করে, যাতে পরিবারের সদস্যরা দ্রুত আহতদের খোঁজ পেতে পারেন। National Burn and Plastic Surgery ইনস্টিটিউটের হেল্পলাইন নম্বরে, যেখানে ঘন্টার পর ঘন্টা ধরে উত্তর দিচ্ছেন কর্মকর্তারা স্বজনদের কান্না, আতঙ্ক আর প্রশ্নে ভরা কলগুলোতে। এদিকে উদ্ধারকারী দল কাজ করছে রাত দিন। ধ্বংসস্তূপের নিচে কেউ জীবিত আছে কিনা বা কোনো তথ্য কোথাও মিস হয়ে গেছে কিনা, সেই চেষ্টাতেও একটুও ঢিল নেই। তারা জানে এই মুহূর্তে প্রতিটি সেকেন্ড মানে এক একটা প্রাণ, আর সেই প্রাণ যেন অকালে ঝরে না যায়, এটাই এখন সকলের একমাত্র লক্ষ্য। দুর্ঘটনার তীব্রতা যতই ছিল, প্রশ্ন কিন্তু আরও গভীর। বাংলাদেশ বিমান বাহিনী দ্রুত গঠন করেছে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি, যারা প্রতিটি ধাপে খুঁজে দেখছে ঠিক কী ঘটেছিল সেই 21শে জুলাইয়ের দুপুরে। প্রাথমিক তথ্যে ইঙ্গিত মিলেছে বিমানে ছিল যান্ত্রিক ত্রুটি, কিন্তু প্রশ্ন রয়ে যায়, কি সেই ত্রুটি? কেন আগে ধরা পড়ল না? কোনো মানবিক ভুল নাকি প্রযুক্তিগত ব্যর্থতা? এই ট্র্যাজেডি কি সত্যি ছিল কেবল একটি দুর্ঘটনা, নাকি কোনো গাফিলতি যেটা প্রতিরোধযোগ্য ছিল? এই প্রশ্নগুলো আজ ঘুরে বেড়াচ্ছে সবার মনে, শোকাহত পরিবার, উদ্বিগ্ন শিক্ষক আর সেই হাজারো ছাত্রছাত্রীর মনে। একটাই প্রশ্ন, এই দুর্ঘটনা কি এড়ানো যেত? পরের দিন 22শে জুলাই বাংলাদেশ জুড়ে নামে এক নীরব শোকের ছায়া। বাংলাদেশ সরকার ঘোষণা করে জাতীয় শোক দিবস। সব সরকারি ভবনে পতাকা অর্ধনমিত, স্কুল কলেজে বাতিল হয় সব অনুষ্ঠান, মসজিদ মন্দির গির্জায় অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা হারিয়ে যাওয়া প্রাণগুলোর শান্তি কামনায়। কিন্তু সেই নীরবতার মাঝে শুরু হয় একটা গর্জন। শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। তারা শুধু শোক করছে না, তারা প্রশ্ন করছে। তাদের দাবি, মৃতের সঠিক সংখ্যা প্রকাশ করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পুরনো ও ঝুঁকিপূর্ণ যুদ্ধ বিমানগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। শোকের শহর ঢাকা তখন কাঁপছে নীরব প্রতিবাদের আওয়াজে। এই কণ্ঠস্বর আর থেমে থাকবে না, কারণ এটা শুধু একটি দুর্ঘটনার গল্প নয়, এটা ভবিষ্যতের নিরাপত্তার প্রশ্ন। এই দুর্ঘটনা শুধু বাংলাদেশের হৃদয়ে ক্ষত তৈরি করেনি, এর প্রভাব ছড়িয়ে পড়েছিল আন্তর্জাতিক মঞ্চেও। বিশ্বজুড়ে বিভিন্ন দেশের সরকার, সংগঠন এবং সাধারণ মানুষ শোক প্রকাশ করেছেন এই হৃদয় বিদারক ট্র্যাজেডির জন্য। আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বাংলাদেশের পাশে আছে, এই শোকের সময় আমরা একসাথে আছি।
পাকিস্তান, চীন, মালদ্বীপ, এমনকি দক্ষিণ এশিয়ার বাইরের বহু দেশ বাংলাদেশকে সহযোগিতার প্রস্তাব পাঠিয়েছে। কারণ এই ঘটনা ছিল না শুধু একটি দেশের জন্য বেদনার, এটি ছিল মানবতার প্রশ্নে এক গভীর দুঃখ। এই আন্তর্জাতিক সহানুভূতি প্রমাণ করে, যখন একটি জাতি কাঁদে তখন পৃথিবীর মানুষ দাঁড়িয়ে পড়ে তার পাশে। এই দুর্ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। এটা না ছিল শুধুই একটি স্কুলের দুর্ভাগ্য বা না কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের ক্ষতি। এটি ছিল একটি গ্লোবাল ট্র্যাজেডি, এক মানবিক ব্যর্থতা। মাইলস্টোন স্কুলের সেই শিশুরা যারা সেদিন ছিল ক্লাসরুমে, হাতের মুঠোয় বই, চোখের স্বপ্ন আর ভবিষ্যতের প্রতীক্ষা। কেউ হতে চেয়েছিল ডাক্তার, কেউ শিক্ষক, কেউ বৈজ্ঞানিক, কিন্তু সেই সব স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে আগুনের শিখায়। আজ তারা নেই। তাদের খালি বেঞ্চ, ছেড়ে যাওয়া বই আর অশ্রু ভেজা ইউনিফর্মগুলো নীরবে শুধু একটাই কথা বলে যায়, এই ক্ষতি কোনোদিন পূরণ হবে না। তাদের পরিবারের কান্না কোনো সংবাদপত্রের শিরোনামে পুরোপুরি ধরা পড়ে না, কারণ এই কান্না, এই হাহাকার সমস্ত মানবজাতিকে প্রশ্ন করে, আমরা কি সত্যি নিরাপদ? হ্যাঁ, আমরা শোকাহত, হ্যাঁ, আমরা ক্ষতবিক্ষত, কিন্তু এই অন্ধকারের মধ্যেও একটা আলো জ্বলছে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের সাহস আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবীতে এখনও আছে ভালোবাসা, দায়িত্ববোধ আর আত্মত্যাগ। যখন কেউ নিজের জীবনকে বাজি রেখে অন্যের জীবন বাঁচাতে চায়, সেই মুহূর্তেই মানবতা জয়ী হয়। এই মর্মান্তিক ঘটনা আমাদের শিখিয়েছে, নিরাপত্তা কেবল একটি নিয়ম নয়, এটি একটি দায়িত্ব যা রাষ্ট্র, সমাজ এবং প্রতিটি মানুষের উপর বর্তায়। আমরা শিখেছি, প্রযুক্তি যতই আধুনিক হোক না কেন, মানবিক সতর্কতা আর দায়িত্ব ছাড়া তা মূল্যহীন। এই শোক আমাদের চোখ খুলে দিয়েছে, আর সেই চোখ দিয়ে আমরা এখন দেখতে শিখেছি একটি নিরাপদ ও দায়িত্ববান আগামীকে। এই দুর্ঘটনা আমাদের হৃদয়ে চিরদিন থাকবে। আমরা শুধুই চোখের জল নিয়ে বসে থাকবো না, আমরা শিখব, আমরা সচেতন হব, আর আমরা সবাই মিলে গড়ে তুলব এমন একটা পৃথিবী যেখানে প্রতিটি শিশুর স্বপ্ন নিরাপদ আকাশে উড়তে পারে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি এই সত্য, এই কষ্ট আর এই শিক্ষা আরও মানুষের কাছে পৌঁছানো দরকার বলে মনে করেন, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ দুঃখের গল্প কেবল শোনার জন্য নয়, বদলে দেওয়ার জন্যেও হয়। আর আমরা সবাই মিলে দেশ নয়, গড়ে তুলতে পারি এক মানবিক সমাজ। এই গল্পে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের সময়, আপনাদের মনোযোগ এই গল্পকে আরও অর্থবহ করেছে। আমরা আবার ফিরে আসব আরও একটি সত্য, একটি প্রশ্ন ও একটি অজানা কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত নিজেকে নিরাপদ রাখুন, প্রিয়জনদের ভালোবাসুন আর সচেতন থাকুন প্রতিটি পদক্ষেপে, কারণ সচেতনতা থেকে শুরু হয় পরিবর্তন।